উঠছো? আমি আমার জামাইয়ের সাথে, যে জামাই ছিল তার সাথে ভিডিও করে উঠছি।
তুমি একটা থার।
So hey guys, welcome back. I hope কি আপনারা সকলেই ভালো আছেন এন্ড আমিও আলহামদুলিল্লাহ। গাইস, আজকের ভিডিওতে টপিকে যাওয়ার আগে মেইনলি আমি কিছু বোকাচোদার রিপ্লাই দিতে চাই, যেসব বোকাচোদাগুলো বুঝে কম বলে বেশি চিল্লায় বেশি। মানে ভিডিওতে কি হইছে না হইছে ওইগুলো বিবেক বিবেচিত করার আগে এমন এমন কমেন্ট করবে, ওইগুলো দেখার পরে পায়ের রক্ত মাথায় উঠে যায়। মানে ওয়ান কাইন্ড অফ নিজের সিগমা প্রমাণ করতে ব্যস্ত। আরে বোকাচোদা, তোর নিজের এতটাই সিগমা প্রমাণ করতে ব্যস্ত তো তুই ইউটিউব চ্যানেল ক্রিয়েট কর, ভিডিও মেক কর, ভিডিওর মাধ্যমে তুই তোর নিজের সিগমা প্রমাণ কর। কমেন্ট বক্সে এসে সিগমা প্রমাণ করতে, হ্যাঁ মানে এইসব খানকির পোলাগুলোর জন্ম হইতেছে গো মাইগো পুটকির মধ্যে দেওয়ার কারণে অগো জন্ম হইছে, ওরা আবার কমেন্ট বক্সে দেওয়ার মাধ্যমে নিজেকে সিগমা প্রমাণ করতে ব্যস্ত আছে। <laughs> বোকা চোদা। যাই হোক, এইসব বোকা চোদার আমি ভিডিওতে টানতে চাই নাই, বাট তারপরও টানা লাগে। এমন এমন কমেন্ট করে ওইগুলো সামনে পড়ার পরে পায়ের রক্ত মাথায় এমনিতেই উঠতে যায়। তারপরও সবকিছুর পরে এইসব বোকা চোদাগুলোর টপিক বাদ, এন্ড আপনারা যারা আমার ভালোবাসার মানুষ আছেন বা আমার লাভার্স আছেন, আপনাদের জন্য থাকবে আমার অফুরন্ত ভালোবাসা। এন্ড যেহেতু রোজার মাস, এন্ড রোজার মাসে আমি মুখ খারাপ করছি, এন্ড এর জন্য যারা আমার ভালোবাসার মানুষ আছেন, লাভার্স আছেন, আপনাদের কাছে সরি, এক্সট্রিমলি সরি। যাই হোক, এখন আসা যাক আজকের মেইন টপিকে। আজকের মেইন টপিক হইতেছে
আমি জানি আখি কেমন। আমি জাস্ট এতটুকুই বলবো, আখি তুমি যে সুন্দরবনে গেছিলা, কি কি করছো, কার সাথে কি করছো, প্রত্যেকটার আমার লিঙ্ক আপ আছে।
তুই যে চিপে চিপে কত কাজ করো, এগুলো আমি কইতে গেছি, আমি কইতে গেছি, আমি আপনার অনেক কিছু জানি, ঠিক আছে? আমার দরকার নেই।
এই যে দুই বোকাচোদা, বোকাচোদা বললে ভুল হবে, বিশ্ব সুন্দরী, হ্যাঁ এমনটাই। তো এই দুইটা মেবি হইতেছে দুই হতিন। প্রথমত আখিরে নুবরা রাজা ওয়াই বিয়ে করছিল, এন্ড হয়তোবা আখির তলের খাউস মিডিয়াতে নুবরা রাজা ওয়াই ব্যর্থ হইছে, that's why ওরে সাইডে দিয়ে এখন পাবলিকলি গেছে। যাই হোক, এটা নর্মালি একান্তই ব্যক্তিগত ব্যাপার, বাট দেখলাম যে এই দুইটা এখন বর্তমানে যেই পরিমাণে কামড়াকামড়ি সোশ্যাল মিডিয়ার মধ্যে করতেছে, এই নিয়ে আর কথা না বলে থাকা যায় না। এই যে স্পেসিফিক আখি গারলনির বাচ্চা, এই যে গারলনি আপনারা কে কে চিনেন চিনেন না I don't know, but I think হয়তো বা অনেকেই চিনেন। তো এই গারলনির বাচ্চা ভাই ওই নিজেরে কি মনে করে, ওই যেমনে মানজা মুঞ্জা মারে ওর ভিডিওর মাঝে যেমনে অঙ্গভঙ্গি করে, তাতে তো নর্মালি মনে হয় ভাই আমি কনফিউজড যে ওই হয়তো বা বিশ্ব সুন্দরের অ্যাওয়ার্ড টেওয়ার্ড কিছু একটা পাইছিল কোনো সময়, হয়তো বা না এর থেকেও বড় কিছু এমন কিছুই মনে হয় ভাবে। আল্লাহর সৃষ্টি সবাই সুন্দর, বাট ফেস নিয়ে হাসাহাসি করতে হয় না, বাট তারপরও করা লাগে। যে টিকটকার গুলোর ভিডিও দেখলে আসলে আমি কনফিউজ। এই যে আখি না পাখি না পোদমারানি, আমি বলি মেইনলি ওর ফেসটা দেখলে আমার একটা জিনিসের কথা মনে পড়ে, এই যে ওর নাকটা, ওর নাকের উপরে তো হাগু করা যাবে পারা। আগের যুগে গাছ দিয়ে হাগু করার স্থান বানানো হইতো, এইটা হয়তো বা আপনারা অনেকে জানেন জানেন না, বাট ওর নাক দেখলে আমার ওই জিনিসটা মনে পড়ে। যাই হোক, এই দুইটার কামড়াকামড়ি বাজার মেইনলি দুইটা কারণ আমি অ্যানালাইসিস করে পাইছি, এন্ড একটা কারণ আমি একটু পরে বলতেছি। আর একটা কারণ হইতেছে বাপ্পি নাকি এক ছেলে আছে, ওই ছেলের নিয়ে কামড়াকামড়ি বর্তমানে প্রচুর পরিমাণে চালাইতেছে।
সো রিসেন্টলি সে হচ্ছে বাপ্পি মামার সাথে ভিডিও করে, তার হচ্ছে কি ভাই, তার হচ্ছে ভাইয়ের বোন।
আচ্ছা, তো এখন আমরা এই বাপ্পি মামার কিছু ক্লিপ এক্সপ্লেন করার চেষ্টা করবো বা রিভিউ করার চেষ্টা করবো, আসলে এই বাপ্পি মামাই বা কি এমন করে স্পেসিফিক।
এটা কখনোই আপনার কোনো কিছু কমে যাবে না মাথায় কাপড়। তো
ওরে বাবা, খাইছে খাইছে, তো কনফার্ম জান্নাতি রে। আবার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা কি লাগাইছে এটা দেখছো, তো একবারে আবেগের চোদনের টুনটুনি দিয়ে পানি বের হয়ে যাওয়ার মতো। যাই হোক, আমরা আরো কিছু ক্লিপ দেখি।
ইলো খাইছি তো ব্লকবাস্টার সিনেমা হলিউড ছবির নায়ক, হ্যাঁ কি সয়াক। যাক দেখা যাক কি করে তারপরে, কোনো ম্যাজিক টেজিক দেখায় কিনা। এ হোয়াট, এটা কি দেখাইলো আমাদের বাপ্পি মামা? হ্যাঁ এটা কি ভিএফএক্স ছিল নাকি হলিউড মুভি? মানে কি সয়াগ ম্যান, হ্যাঁ খাইছে। মানে জীবনে কি করলাম ভাড়া, জীবনে কি করলাম, জীবনে কি করলাম, কিছু করতে পারলাম না। আসো এখন থেকে ভিডিও মেক করো টিকটকে, এইটা শিওর থাকতে পারো 100%। টিকটকে কিছু ফলোয়ার্স থাকলে, যেমন ধরো আগলামি সাগলামি পাগলামি করে তুমি যেভাবেই ফলোয়ার্স গেইন করো, বাট তোমার কিছু ফলোয়ার্স আছে, that's mean তুমি কিছু বিয়েতে মাগি পাবা, যেইগুলো তোমার আনা লাগবে না, ওরা নিচ থেকেই আসবে তোমার সাথে ভিডিও বানাইতে। এই তুমি ধরো নর্মালি ফ্রিতে খাইতেও পারবা, ভিডিও বানাইতে পারবা। হ্যাঁ এখন রোজার মাস, ইনডিরেক্টলি কিছু বলতে পারতেছি না, বাট যেইগুলো বলতে চাইতেছি ওইগুলো তো তোমরা বুঝতেই পারতেছো। যাই হোক এখন একটা কথা বলি, আপনারা যারা এই ভিডিওটা এখন অবধি দেখতে আছেন, that's mean আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগছে, এন্ড এই ভিডিও ভালো লাগছে তারপরও এই ভিডিওতে লাইক এন্ড কমেন্ট করেন নাই, তাহলে কিন্তু আপনাদের টুনটুনি ছোট হয়ে যাবে বারা। যাই হোক আলহামদুলিল্লাহ, এই দোয়া কবুল হওয়ার আগে তাড়াতাড়ি লাইক এন্ড কমেন্ট করেন ফার্স্ট। যাই হোক গাইস, এই ছিল আজকের ভিডিও, এন্ড চাইলেও ভিডিওটা লং করতে পারতেছি না, মাইক্রোফোনের যে ওটিজি আছে ওই শালা একটু বাইনচোদগিরি করতেছে, আমার সাথে কাহিনী করতেছে, ঠিকভাবে ভয়েস দিতে পারতেছি না। যাই হোক এন্ড নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হইতেছে, ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাথে থাকেন, টেক কেয়ার, বাই বাই।